আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয় পুকুরের গভীরতার গুরুত্ব। অর্থাৎ একটি পুকুর বা একটি মাছ চাষের যে স্থান বা একটি মাছের প্রকল্প, এইটার গভীরতা একটু বেশি হলে কি কি সুবিধাটা আমরা পেতে পারি এবং গভীরতাটা একটু যদি কম হয় তাহলে আমরা কি কি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে পারি, এই বিষয়গুলো আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব। যদিও এই বিষয়ের উপরে আগে আমার একাধিক ভিডিও আছে, তারপরও আবার আলোচনাটি করছি, কারণ এখন আসলে চলে শীতের মৌসুম চলতেছে। এই তো শীতের মৌসুমটা প্রায় শেষের দিকেই বলা চলে, এখন আমরা মিডলে আছি। যদিও কিছুদিন পরেই কিন্তু চাষি, অনেক চাষি ভাইরাই পুকুর খনন করবেন, যারা নতুন মাছ চাষের সাথে আছেন এবং যারা আসলে আগে থেকে মাছ চাষ করতেছেন বা যারা যা ব্যবসার পরিধি বাড়াচ্ছেন, প্রকল্পের স্থান বাড়াচ্ছেন, তো যারা আগামীতে পুকুর খনন করবেন, সাধারণত কিন্তু আমাদের দেশে পুকুর খননের যে সিজন, এটা ধরুন যে পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এই সময়টাতেই সাধারণত কিন্তু আমরা পুকুর খনন করে থাকি। তাই এই বিষয়টা মাথায় রেখে আজকের ভিডিওতে আমরা পুকুরের গভীরতার গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। চলেন বিস্তারিত বিষয়গুলো ইনশাল্লাহ আমরা জানি। দেখুন দর্শক, আমরা যখনই একটা প্রকল্প খনন করব মাছ চাষকে আসলে টার্গেট রেখে, তখন আমাদের মেইন যে টার্গেট, আমাদের যে আসলে পরিকল্পনা, এটা কিন্তু অধিক মাছ উৎপাদনটা কিন্তু আমাদের আসলে মেইন কারণ, তাই না? আমাদের প্রকল্পটি খনন করার অন্যতম কারণ হচ্ছে যে অধিক পরিমাণে মাছ উৎপাদন করা। তো সবার আগে একটা জিনিস আমাদের চিন্তা করতে হবে যে পুকুরের গভীরতা আমরা বেশি হলে যে পরিমাণ মাছ উৎপাদন করতে পারবো, কম গভীরতার পুকুরে কিন্তু আমরা ওই পরিমাণে মাছ আসলে উৎপাদন করতে কখনোই পারবো না। তবে পুকুরের গভীরতার যে বিষয়টা, এইটা আসলে অনেক ক্ষেত্রে আবার মাছ চাষের যে ধরন, এই ধরনের উপরে কিন্তু নির্ভর করে। সেটা আবার কেমন দেখেন, অনেক চাষি ভাইরা আছেন যে শিং মাছের একক চাষ করেন বা শিং মাগুর মাছের মিশ্র চাষ করেন। আবার অনেক চাষি ভাইরা আছেন যে ক্যাটফিশ টাইপের মাছের মধ্যে যেমন দেশি ট্যাংরা মাছটা চাষ করেন, একক চাষ করেন যারা আর কি, আমি তাদের কথা বলছি। দেখুন যে ক্যাটফিশ টাইপের মাছের মধ্যে এই শিং মাগুর, তারপরে হচ্ছে কি দেশি ট্যাংরা মাছ, এই মাছগুলা বা নোনা ট্যাংরা, এইগুলা কিন্তু পুকুর না সেচ দিয়ে ভালো মতো সম্পূর্ণরূপে কিন্তু মাছগুলোকে আহরণ করা যায় না, মানে ধরা যায় না আর কি। আপনি যখন পুকুর হারভেস্ট করে ফেলতে যাবেন, জাল টেনে সম্পূর্ণ মাছ কিন্তু ধরে নিতে পারবেন না। এই জন্য অবশ্যই আপনাকে পুকুর সেচে ধরতে হবে, অথবা অন্য কোনো পদ্ধতিতেও ধরতে গেলে এটা হয়তো অনেক ক্ষেত্রে ব্যয়বহুল হলেও হতে পারে। তো এই বিষয়টা মাথায় রেখে যারা ক্যাটফিশ টাইপের মাছ চাষ করবেন বা যারা অনেক ক্ষেত্রে দেখা যায় যে একক তেলাপিয়া চাষ করেন, তারা দেখি যে অনেক ক্ষেত্রে পুকুরের গভীরতাটা কিছুটা হলেও কম রাখেন।
তবে আমাদের হিসাবটা একটু আলাদা ধরনের, আমার চিন্তা ভাবনাটাই এ বিষয়ে একটু আলাদা ধরনের। দেখুন, আমরা সাধারণত কার্প মিশ্র চাষ করি। আমি দেখেছি আমার চাষ ব্যবস্থাপনায় যে কার্প মিশ্র চাষটাই আসলে সব থেকে ভালো। কারণ হচ্ছে যে ক্যাটফিশ টাইপের একক চাষটা অনেক রিস্কি, অনেক আসলে ফাঙ্গালি ইনফেক্ট বলেন বা অন্যান্য রোগ প্রতিরোধমূলক যে একটা ব্যবস্থাপনা থাকে এইগুলাতে অনেক ঝামেলা করে। আর আসলে অনেকটা রিস্ক নিয়েই আসলে একক চাষটা করতে হয় ক্যাটফিশ টাইপের মাছের। হ্যাঁ, পাঙ্গাস মাছের হিসাবটা আলাদা, কিন্তু একটু দামি মাছের দিকে যদি আমরা যাই, শিং মাগুর মাছ বলি বা ট্যাংরা মাছ বলি, এইগুলার একক চাষ অনেক রিস্কি। হ্যাঁ, অনেকটা ঝুঁকি নিয়ে এইসব চাষ করতে হয়। কিন্তু আমি দেখেছি একটা জিনিস, যে কার্প মিশ্র চাষে শুধু যদি কার্প জাতীয় মাছগুলো বেঁচে থাকে তাহলেই কিন্তু চালান উঠে কিন্তু প্রফিট হয়ে যায়, লস হওয়ার আর কোনো প্রবণতা থাকে না। এর সাথে যদি সাথী মাছ হিসেবে কিছু ক্যাটফিশ টাইপের মাছ ছেড়ে দেওয়া হয় তাহলে দেখা যায় যে চাষি ভাই খুব ভালো একটা প্রফিটই আসলে করতে পারেন। তো যে বিষয়টাতে কথা বলছিলাম দর্শক, দেখুন আমার পাশে যে পুকুরগুলো আপনারা দেখতে পাচ্ছেন না, এই পুকুরগুলা আমি যখন খনন করেছি তখন আমি খননই করেছি দশ ফিট এগারো ফিট এরকম গভীরতা করেছি, বারো ফিট গভীরতা করেছি। এখন বর্তমানে তেরো ফিট চোদ্দো ফিট পানি আছে। বর্ষা যখন সম্পূর্ণ বর্ষা থাকে তখন পনেরো ফিট ষোলো ফিট পানি হয়ে যায়। দেখুন, আমি যে পরিমাণ আসলে উৎপাদন পাই, এটা কিন্তু আপনি ছয় ফিট পানিতে উৎপাদনটা কখনোই পাবেন না, পাওয়া আসলে সম্ভবই না। এখন অনেক চাষি ভাই বলতে পারেন যে ভাই তাহলে আমি যদি দশ ফিট পুকুর গভীরতা করি তাহলে আমি পুকুর সেচ দিতে পারবো না তো। ভাই সেটাও একটা ইম্পর্টেন্ট বিষয়। সেই ক্ষেত্রে আপনারা যে কাজটা করতে পারেন, আমরা পুকুর খনন করার সময় নিশ্চয়ই একটা বক্স রাখি, যেটাকে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলি যে বুক চড়া রাখি, বা অনেকে বলেন যে পুকুরের বক্স স্তর। যাই হোক, ওই যে যে সেকেন্ড লেয়ার বা সেকেন্ড স্টেপ বা যেটা পুকুরের বক্স, হ্যাঁ, ওইটা যদি আপনারা একটু প্রশস্ত রাখেন, একটু বড় রাখেন এবং পুকুরটা একবারে গ্লাসের মতো এরকম ঢাল না করে দিয়ে যদি একটু এরকমভাবে অ্যারো সিস্টেমে করেন, মানে ঢালুটা ভালো রাখেন, খাড়াখাড়ি যদি খনন না করে একটু ঢালুটা বেশি রাখেন, তাহলে দেখা যাবে কিন্তু যে আপনার কিন্তু পুকুর সেচ দিলেও পুকুর আর ভেঙে পড়বে না। আর যেই স্থানটাতে আসলে পুকুরটা খনন করবেন ওইটারও কিন্তু একটা আসলে ইম্পর্টেন্ট ব্যাপার আছে যে কোন জায়গাটাতে আপনি খনন করতেছেন, সেই জায়গাটার পরিবেশ কেমন, ওইখানে পুকুর সেচ দিলে আসলে পানি আদৌ শুকানো সম্ভব কিনা বা পাড় ভেঙে পড়বে কিনা, এটা চিন্তা ভাবনা করেই কিন্তু আপনারা খনন করবেন। আমি বলছি বিধায় আসলে আমার কথা শুনেই করে ফেলবেন বিষয়টা এরকম না। তো যাই হোক দর্শক, তো এই পুকুর খনন করার সময় আপনারা এইভাবে যদি বক্স রেখে করেন তাহলে আশা করি আপনারা সেচ দিতে পারবেন। দেখেন কিছু বিষয় আমি বলি, এখন আপনাদের সাথে আমি যে জিনিসগুলো শেয়ার করতেছি না, এগুলো আমি কারো কাছ থেকে শুনে বা দেখে বা কারো কাছ থেকে জেনে বা অন্য কারো ভিডিও দেখে কিন্তু বলি না। এইগুলা কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমার যে প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স সেইগুলাই কিন্তু আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। দেখুন, মাছের উৎপাদন একটা বিশাল ফ্যাক্ট। যখন ভাই আমরা মাছ চাষ করব তখন দুইটা জিনিস মাথায় রাখতে হবে। তখন এক নম্বর হচ্ছে যে উৎপাদন এবং দুই নম্বর হচ্ছে কোয়ালিটি। অবশ্যই আমাদের কোয়ালিটি নিয়ে কাজ করতে হবে, কারণ মানুষের জন্য মাছ উৎপাদন করতেছি, এইগুলা খুব ভালোভাবে গুণগত মান সম্পন্ন করেই ইনশাল্লাহ আমরা উৎপাদন করব। অতিরিক্ত ক্ষতিকারক রাসায়নিক কেমিক্যালযুক্ত সার বা অতিরিক্ত কীটনাশক দিয়ে যেন মাছের গুণগত মানটা আমরা নষ্ট না করে ফেলি, এই বিষয়টাতে আমরা মাথায় রাখব। এবং খাদ্য ব্যবস্থাপনায় যেন আমরা অতিরিক্ত বাজে খাবার বা মানুষের গ্রহণ অযোগ্য কোনো বাজে খাবার দিয়ে যেন মাছের আমরা টেস্ট যেটা ওটা নষ্ট করে না ফেলি, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আর দর্শক, মাছের উৎপাদনের ক্ষেত্রে যেটা আমরা গুরুত্ব রাখবো সেটা তো আছেই। সেকেন্ডলি একটা বিষয় হচ্ছে, দেখেন মাছের কালার, এই কালারটা কিন্তু একটা ভেরি ইম্পর্টেন্ট ম্যাটার। মাছ যখন বাজারে নিয়ে যাবেন দেখতে সুন্দর হইলে এমনিতেই কিন্তু কেজিতে ভালো একটা কিন্তু মূল্য বেশি পাওয়া যায়। দেখুন পাঁচ ফিট ছয় ফিট যাদের পুকুরে পানি থাকে তাদের পুকুরের মাছের কালার কিন্তু সব মাছে একই ধরনের হয়, একটু সাদা সাদা টাইপের হয়, কারণ তলের স্তরে যে মাছ থাকে ওইগুলাতে একটু পানিটা ঘোলা করে বেশি, বিশেষ করে চার ফিট সাড়ে তিন ফিট পাঁচ ফিট পানিতে এই প্রবণতা বেশি থাকে। এবং মাছের কালারটা থাকে একটু সাদা সাদা টাইপের। যেমন রুই মাছের যেমন একটা রূপালি একটা বর্ণ থাকে দেখার মতো, পরপাখনাগুলো সুন্দর থাকে। কাতলা মাছের যেমন পরপাখনা সুন্দর থাকে, স্কিনের কালারটা একটু ডিফারেন্ট টাইপের থাকে অন্য মাছের থেকে। মৃগেল মাছেরও যেমন একটা সৌন্দর্য থাকে, অতিরিক্ত ঘোলা করার কারণে কিন্তু এই সৌন্দর্যটা আর থাকে না। এবং পুকুরের গভীরতা কম হলে একটা সমস্যা। আর একটা বিষয় আমি দেখেছি যে আমরা কিন্তু অবশ্যই যারা মাছ চাষ করি কার্প জাতীয় মাছ বিশেষ করে পুকুরে প্রাকৃতিক খাদ্যের একটা পর্যাপ্ততা রাখার জন্য কিন্তু প্রাকৃতিক খাবারের ডোজ করি এবং প্রাকৃতিক খাবারটা সরবরাহ ভালো রাখার জন্য আমাদের মেইন যেটা টার্গেট থাকে যে ফাইটোপ্লাঙ্কটনটা বেশি রাখা। ফাইটোপ্লাঙ্কটনটা যদি বেশি থাকে তাহলেই কিন্তু আসলে আমাদের জু প্লাঙ্কটনের উৎপাদন বাড়ে। তো যখন আমরা ফাইটোপ্লাঙ্কটনের উৎপাদন বাড়াতে যাই তখন যে সমস্যাটা হয়, দেখুন ইন কেস যদি কোনো কারণে পুকুরের তলদেশের মাছটা একটু বেশি পরিমাণে থাকে তাহলে এই যে পানি যে ঘোলা করতে থাকে, হ্যাঁ, একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে মাছ চাষের পুকুরে ফাইটোপ্লাঙ্কটনের যে উপস্থিতি আমরা পানিতে রাখার চেষ্টা করি, এই ফাইটোপ্লাঙ্কটনের উপস্থিতির অপেক্ষা কিন্তু ঘোলার ঘনত্ব অনেক বেশি। তো পুকুরের তলদেশের মাছগুলা যখন প্রচুর পরিমাণে পানি ঘোলা করতে থাকে তখন দেখা যায় ওই ঘোলাটা যখন ফাইটোপ্লাঙ্কটনের গায়ে লাগে, আর ঘোলাটা কিন্তু যাওয়ার সর্বশেষ জায়গা হচ্ছে পুকুরের তলদেশ, তখন কিন্তু ফাইটোপ্লাঙ্কটনটা আস্তে আস্তে পুকুরের তলায় চলে যায় এবং আবার মাছ ঘোলায় আবার চলে যায়। এরকম হতে হতে একটা সময় দেখা যায় যে আমাদের জু প্লাঙ্কটনগুলো ঠিকঠাক মতো খাবার পায় না বিধায় জু প্লাঙ্কটনের গ্রো কিন্তু অনেক কম হয়। এটা কিন্তু একটা খুব চিন্তা ভাবনার বিষয়। আর একটা জিনিস দেখেন যে আমরা সাধারণত একটা পুকুরে কিন্তু কার্প জাতীয় মাছ তিনটা স্তর ভেদ করে ছাড়ি। আমরা প্রথম উপর স্তর কাতলা সিলভার ব্রিগেড ছাড়ি, মাঝের স্তরে রুই ছাড়ি, নিচের স্তরে ধরেন কারফিউ বা হচ্ছে গিয়ে আমাদের মিরিগেল অথবা কালীবর্ষারি। কিন্তু যেইটা মেইন প্রবলেম হয় যে অনেক গভীরতা কম থাকলে তিন স্তরের মাছ অনেক ক্ষেত্রে একই হয়ে যায় কিছু কিছু ক্ষেত্রে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় তিনটে স্তরের মাছ একসাথেই বসবাস করতে থাকে, এরকম একটা ব্যাপার কিন্তু ঘটে। আরেকটা বিষয় আমি যেটা দেখেছি যে ফিডিংয়ের যে একটা সমস্যা, ধরুন যাদের পুকুরে পানির গভীরতা কম থাকে, দেখুন ভাই এখন কিন্তু শীতকাল মাঝামাঝি সময়, আমাদের পুকুরে এখনও ধুমসে খাবার খাচ্ছে মাছ। হ্যাঁ, আমাদের কাশেম ভাই এখন এই পুকুরটাতে, আমাদের যে পাশে যে এই পুকুরটা দেখতে পাচ্ছেন, এইটাতে প্রতিদিন দেড় বস্তা দুই বস্তা দিচ্ছে। এখন বর্তমানে এই শীতের ভিতরে দুই বস্তা করে ডুবন্ত ফিড দেয় এবং ভাসমান ফিড প্রতিদিন এক বস্তা খায়। আরও দিলে খাবে, কিন্তু শীতের বিষয়টা মাথায় রেখে একটু কম দিচ্ছি পরিমাণে। আমরা মাছের খাবারের কিছুটা চাহিদা রাখতেছি আর কি। এই পাশের পুকুরটাতে এখন প্রতিদিন তিন চার বস্তা পাঁচ বস্তা খাবার খাচ্ছে। এই এইরকম খাবার কিন্তু আসলে কম পানি যাদের পুকুরে থাকবে তাদের পুকুরে খাবে না। একটা কথা সবসময় মনে রাখবেন, শীতের সময় যাদের পুকুরে তিন চার ফিট পাঁচ ফিট পানি থাকে তাদের ওই টোটাল পানিটাই বরফের মতো ঠান্ডা হয়ে যায় বেদায় মাছের খাওয়ার প্রতি কোনো আগ্রহ থাকে না। কিন্তু যাদের পুকুরের পানির গভীরতা একটু বেশি থাকে তাদের পুকুরে কিন্তু মাছের খাবার খাওয়ার প্রবণতা থাকে। এইটা কেন হয় দেখেন, যাদের পুকুরে পানি কম থাকে ওই পানি কিন্তু তার যে টেম্পারেচার এটা ধরে রাখতে পারে না। দীর্ঘ একটা সময় ঠান্ডা অনুভব হয়, যেমন ধরেন যে ঈশার নামাজের পর থেকে সাধারণত রাতের থেকে এই যে প্রচণ্ড শীত পড়তে শুরু করে, আর একেবারে সকাল সাতটা আটটা পর্যন্ত কিন্তু প্রচণ্ড রকমের তুখোর শীত থাকে। এখন এখন পৌষ মাস চলতেছে, হ্যাঁ, আগামী যে মাঘ মাস আসতেছে ওই সময়ও কিন্তু প্রচুর শীত থাকবে। তো এই যে যে টেম্পারেচারটা ছেড়ে দেয় পানি, ছেড়ে দেওয়ার কারণে কি হয় যে পানি পুরোটাই ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার ফলে যে বিষয়টা ঘটে, মাছের খাবার প্রতি একটা অনীহা চলে আসে। কিন্তু পুকুরে যদি দশ ফিট পানি থাকে, এই দশ ফিট পানি টোটালটাই কিন্তু সমানে বরফের মতো ঠান্ডা হয় না। এটা যারা ভালো অভিজ্ঞ মাছ চাষি তাদের সাথে পরামর্শ করে দেখবেন, আপনাদের স্থানীয় যে মৎস্য অধিদপ্তরে মৎস্য কর্মকর্তারা আছে তাদের সাথে পরামর্শ করে দেখবেন যে আমার এই তথ্যটা সঠিক কিনা ভুল। আপনারা দেখবেন যে দশ ফিট পানি থাকলে হয়তো চার ফিট বা পাঁচ ফিট পানি প্রচণ্ড রকমের ঠান্ডা হয়, নিচে যে ছয় ফিট বা পাঁচ ফিট থাকে ওইটা তো মোটামুটি একটা উষ্ণতা ধরে রাখতে পারে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে যে বিষয়টা ঘটে, মাছ তখন ওই স্তরে বসবাস করে বেশি, এবং একটা সময় পরে যখন সকালে রোদ ওঠে, আবার যখন পানি আস্তে আস্তে তার টেম্পারেচার নিতে শুরু করে, তখন কিন্তু মাছ একদম স্বাচ্ছন্দ্যের সাথে চলাফেরা করে। এবং আমরা যখন দশটা এগারোটার দিকে ডুবন্ত ফিডটা দিই সে সমানে খায়, এবং বিকেলবেলা যখন আমরা ভাসমান ফিড দিই সে কিন্তু সমানে খেতে থাকে। এইটা একটা ইম্পর্টেন্ট বিষয়। দেখুন আরেকটা বিষয় আমি বলি, যারা সাধারণত ক্যাটফিশ টাইপের মাছটা চাষ করেন, তাই না, চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, এই বছর চিন্তা করেন যে যে পরিমাণে তাপদাহ আমাদের দেশে হয়েছিল, পানি একবারে দুই ফিট তিন ফিট পানি কিন্তু গরম হয়ে গিয়েছিল। তো এই গরমটা যখন সন্ধ্যা অবধি কিন্তু গরম থাকে, সন্ধ্যার পরে যারা ক্যাটফিশ টাইপের মাছকে, শিং মাগুর পাবদা ট্যাংরা মাছকে খাবার দিয়েছেন, খাবার কিন্তু মাছ খেতে ঠিকঠাক মতো আসে না। এটা না আসার কারণ দুই ফিট তিন ফিট পানি কিন্তু গরম হয়ে যায়। দেখুন ওইখানে যদি পানির গভীরতা কিছুটা বেশি থাকে, দশ ফিট বা আট ফিট গভীরতা থাকলে ধরুন দুই ফিট গরম হয়ে গিয়েছে, ওই নিচের পানিটা যে ঠান্ডা থাকে ওই পানিটা উপরের পানিটাকে অতি দ্রুত আসলে আবার তার যে মোটামুটি উষ্ণতা সেইটাতে কনভার্ট করতে কিন্তু সহায়তা করে। ফলে কি হয় যে নিচের পানিটার সহায়তায় উপরের পানিটা কিন্তু দ্রুতই ঠান্ডা হয়ে যায় গরমের সিজনে, তখন কিন্তু আবার মাছে খুব সুন্দরভাবেই খাবার খায়। এই বিষয়টা দর্শক মাথায় রাখবেন। তাই যারা নতুন করে পুকুর খনন করবেন কিছু জিনিস চিন্তা করবেন। দেখুন আমার পাশের পুকুরটা দেখেন, এইটাতে বর্তমানে চোদ্দো ফিট পানি আছে, এইটাতেও চোদ্দো পনেরো ফিট পানি আছে। ভাই আমি এই জায়গাতে যে উৎপাদন পাবো আপনি ছয় ফিট পানিতে ওই উৎপাদন পাবেন না। আবার একটা বিষয় আছে দেখেন, যদি একটু গভীরতার পুকুরে কার্প জাতীয় মাছটা চাষ করা যায় না, এটার বডির যে ওয়েট হয় সেই ওয়েটটা আসলে চার ফিট পাঁচ ফিট পানিতে কোনো দিনও হবে না, হওয়ার আসলে প্রশ্নই আসে না। এটার অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। দেখুন আমি তো অনেক অল্প বুঝি, আমার তো খুব একটা অভিজ্ঞতা নাই, কিন্তু মাছের উপরে যাদের অনেক অভিজ্ঞতা, অনেক পড়াশোনা আছে, আপনার যারা মৎস্য অফিসার আছে তাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন যে এই কথাটা সঠিক না ভুল। অনেক গভীরতার পুকুরে মাছের বডি ওয়েট ভালো হয় কি না, মাছের যে কালার হয়, একটা জিনিস আসলে ভাবলেই বোঝা যায়। চার কেজি পাঁচ কেজি সাইজের কাতলা মাছ বা রুই মাছ যখন ঝাঁকে ঝাঁকে চলবে, তখন যদি পানির গভীরতাটা বেশি হয় না, ওর মুভমেন্টেও কিন্তু আসলে একটু সুবিধা ও বহন করে, এবং একটু কিছু সুবিধা পেলে কিন্তু হাঁটাচলা বেশি করে, খাবারের চাহিদা বেশি থাকে, গ্রোথও বেশি আসে। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমার উৎপাদন। আমি উৎপাদন বেশি পাওয়ার জন্য মাছ চাষ করি। তো আমি যদি উৎপাদন বেশি পাই, আমি কেন কম খনন করবো? আমার একই পুকুর, এই পুকুর আমার পুকুরের জায়গাতেই আছে, জায়গা যেটা আছে আছে। আমি এটাতে চার ফিট গভীর করলেও পারতাম, পাঁচ ফিট করলেও পারতাম, দশ ফিট করেছি এটাও পারছি। তো দশ ফিট করে ভাই আমি যে উৎপাদন পাবো এটা তো আপনি পাবেন না, চার ফিট পাঁচ ফিট পানিতে পাবেন না। দেখুন একটা গতানুগতিক ধারণা আছে, সেটা কি, অনেক চাষি ভাইরা বলেন যে পুকুরের গভীরতা যদি একটু বেশি হয় তাহলে সূর্যের আলো পুকুরের তলদেশে পৌঁছায় না, পুকুরের তলদেশে গ্যাস হয় এবং পুকুরের যে যান্ত্রিকীকরণের একটা ব্যাপার আছে এটা নাকি ব্যাহত হয়। এবং তারা বলেন যে পুকুরের তলদেশে যদি সূর্যের আলো না পৌঁছায় তাহলে পুকুরের তলদেশে গ্যাস হওয়ার পাশাপাশি প্রাকৃতিক খাদ্য হয় না। এইগুলাতে একশো পার্সেন্ট ভুল ধারণা। ভাই একটা কথা আপনাকে মনে রাখতে হবে, this is two thousand twenty four. এই দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আমরা যদি উনিশশো আশি সালের কথা বা আশি সালের যুক্তিগুলা দেই তাহলে তার হচ্ছে না। আপনাকে একটা কথা মনে রাখতে হবে, বিশ্ব এখন অনেক এগিয়ে গিয়েছে। সব কিছুর পাশাপাশি সব কিছুতে যেমন ডিজিটালাইজেশন হয়েছে, ঠিক তেমনটা হয়েছে আমাদের মৎস্য সেক্টরেও। এই মাছের চাষটা কিন্তু এখন আর কৃষি নেই, এই মাছের চাষটা কিন্তু এখন শিল্প হয়ে যাচ্ছে। দিনকে দিন কিন্তু এটা এগিয়ে যাচ্ছে, এটা কোয়ালিটি চলে আসতেছে, এটা কিন্তু ডেভেলপ হচ্ছে। এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। হ্যাঁ, তো দেখুন এত সুন্দর সুন্দর ওষুধপত্র বের হয়েছে পুকুরের তলদেশের গ্যাস দূর করার জন্য। পুকুরের তলদেশের গ্যাস দূর করার জন্য এখন অ্যামোনিয়ার ডোজ আছে, জিওলাইট আছে, আমাদের ইউকা আছে, আমাদের হররা টানার ব্যবস্থা আছে, তাই না? পুকুরের প্রাকৃতিক খাদ্যের জন্য এখন আর আমাদের সারের উপর নির্ভরশীল হয়ে বসে থাকতে হয় না। এখন আমাদের কিন্তু প্রোবায়োটিক আছে, কত ভালো ভালো কোম্পানির প্রোবায়োটিক আছে। প্রাকৃতিক খাবারের ডোজ করে দিয়ে প্রোবায়োটিক করলে কত সুন্দর কালার চলে আসে পানিতে। হুম।
কত সুন্দর আসলে প্রাকৃতিক খাবারে পরিপূর্ণ হয়ে যায় পুকুর। তো এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আপনারা ভাই পুকুর খনন করেন। আমি একটা কথা বলি, একজন মাছ চাষি যদি হান্ড্রেড পার্সেন্ট প্রপারভাবে মাছ চাষ করেন, ছয় ফিট পুকুরে সে সর্বোচ্চ তিরিশ কেজি মাছ পাবে, এর বেশি সে পাবে না। কিন্তু দশ ফিট বারো ফিট পানিতে যদি অ্যারেশনের ব্যবস্থা করে আরও অত্যাধুনিক ব্যবস্থা গ্রহণ করা হয়, তাহলে কার্প মিশ্র চাষে যদি ট্যাংরা পাবদা জাতীয় মাছের সাথে চাষ করেন, তাহলে পঞ্চাশ থেকে ষাট সত্তর কেজি পর্যন্ত মাছ কিন্তু যদি পার্শিয়াল হারভেস্ট করেন তাহলে পাওয়া সম্ভব। তো ভাই আমি কেন আমার এই উৎপাদন থেকে আসলে বিরত থাকবো, আমি কেন আমার এই উৎপাদন ঠিকঠাক মতো করব না? দেখুন, এয়ারেশনের ব্যবস্থা ছাড়াই আমরা কিন্তু শতাংশ প্রতি কার্প মিশ্র চাষে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ কেজি অবধি কিন্তু আমরা উৎপাদন করে দেখেছি যখন আমরা পার্শিয়াল হারভেস্ট করেছি। আর এয়ারেশনের ব্যবস্থা ইনশাল্লাহ এবছর আমরা সবগুলা পুকুরে নিয়ে আসবো, আমাদের উৎপাদন আরও বেড়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক দর্শক, আমাদের এই ক্ষুদ্র তথ্য এবং পরামর্শে যদি কোনো চাষি বা খামারি বা সামান্য পরিমাণ উপকার হয়, তাহলে আসলে আমাদের এই ভিডিওটি করার সার্থকতা থাকবে। তাই যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন, আমাদের ফেসবুক পেজটাকে আপনারা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, এবং যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ইনশাল্লাহ আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন, যেটাতে আমি আশা করছি সারা জীবন ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। আর আমি যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ আপনারা পাবেন এরকম ক্ষুদ্র তথ্য এবং পরামর্শগুলো। দর্শক, আমি যে তথ্য এবং পরামর্শগুলো দিয়েছি এইগুলোর ভিতরে অনেক ভুল থাকতে পারে। যদি কোনো ভুল আপনারা খুঁজে পান তাহলে কাইন্ডলি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি দেখেন যে না, আমার তথ্য এবং পরামর্শগুলো ঠিকঠাক আছে, তাহলে এইভাবে অ্যাপ্লাই করতে পারেন। ইনশাল্লাহ আশা করছি আপনারা উপকৃতই হবেন, ক্ষতি হবে না ইনশাল্লাহ। যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।